সালামু আলাইকুম আ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো নভেম্বর মাসের চার তারিখ দুই সাল এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণ রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চল্লিশ দিনার ষাট পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনের সাতশত চল্লিশ পয়সা এটা ছিল কুয়েতের একটা কোম্পানি রেট অপরদিকে কুয়েতের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার আটশত ছিয়াত্তর পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ দিনার ছয়শত সত্তর পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ দিনার একান্ন পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার একশত ছিয়াশি পয়সা এগুলোর সাথে ব্যাড ট্যাক্স ম্যাকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে এক একটা রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না যেমন এ ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দুই পয়সা আল মোজাইনি একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা আলনাদা এক্সচেঞ্জে একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ইউই একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা কুয়েত বাহারাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা বি ইসি বাহারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা ওয়াল স্ট্রিট এক্সেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা লুলুমানি একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা উনিশ পয়সা আলানসারি একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা আমান একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আসকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট